নমস্কার, কেমন আছেন সবাই? পারমিতার কিচেন থেকে আর পারমিতার রান্নাঘর থেকে আমি পারমিতা। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখছেন কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, কারণ আজকে আমি করব কিমা রাইস। সেজন্য আমি বোনলেস চিকেন কিমা পাঁচশো গ্রাম মতো নিয়েছি, গন্ধরাজ লেবু মাখিয়ে আমি রেখেছি, কারণ গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটা মাখিয়ে রাখলে একটা আলাদা ফ্লেভার আসে, সেজন্য আমি গন্ধরাজ মাখিয়ে লেবু দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছি, কোনো নুন অ্যাড করিনি। তার সঙ্গে রেখেছি পেঁয়াজ কুচোনো বেরেস্তা করার জন্য। আর আমি কেশর দিয়ে রাইসটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। কেশর আর তেজপাতা, গরম মশলা, যত রকমের গোটা গরম মশলা থাকে, ধরুন দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, সমস্ত কিছু দিয়ে আমি রাইসটাকে আগে থেকে সেদ্ধ করে পাত্রে রেখে দিয়েছি। এটা দুজন কোয়ান্টিটির মতন আমি রাইসটা নিয়েছি, দুজনের পেট ভরে খাওয়ার মতন হয়ে যাবে। আর মশলা আমি গ্রাইন্ড করে নিয়েছি, তার জন্য আমি দুটো বড় পেঁয়াজ নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, একটা গোটা রসুনের কোয়া নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি বড় কোয়ান্টিটি আদা, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালের জন্য যে যেরকম পরিমাণ ঝাল খাবে সে সেরকম পরিমাণ লঙ্কা অ্যাড করবে। এবার আমি কড়াই গরম হয়ে এসছে, এবার আমি কড়াইয়ে দেব চিকেন কিমা। কড়াইয়ে অ্যাড করেছি চারটে শুকনো লঙ্কা আর দশটা মতন গোলমরিচ। এরপরে আমি চিকেন কিমাটা অ্যাড করব। তার আগে অ্যাড করব অনিয়ন কুচি। অনিয়নটা ভালো করে লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নেব। ভাজা হয়ে এসছে। এবার আমি এই লঙ্কা, পেঁয়াজ ভাজা আর যত আপনার গোলমরিচগুলো ছিল তার সঙ্গে আমি সবুজ এলাচ দিয়েছিলাম, সেগুলো তুলে নেব। চার পাঁচটা সবুজ এলাচ অ্যাড করেছিলাম, ওটা তুলেছি। আর কিছুটা ভাজা পেঁয়াজ আর লঙ্কা, গোলমরিচ কিছুটা আমি মাংসের কিমার সঙ্গে ফ্রাই করছি। মাংসের কিমাটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা রেখেছি সেটা দেবো। মিক্সার গ্রাইন্ডার থেকে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, তার সঙ্গে দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, তার সঙ্গে দু চামচ শাহি গরম মশলা অ্যাড করেছি, দু চা চামচ।
এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি।
এর মধ্যে অ্যাড করলাম দু চা চামচ চিনি, দু চা চামচ নুন আন্দাজ মতো। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট রেখে দেব। ঢাকনা খুলে চিকেনটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে।
দেখুন চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে আর চিকেন থেকে জলও অনেকটা শুকিয়ে এসছে। তখন আপনারা কাঁচা দুটো ডিম অ্যাড করবেন এভাবে। এবার ঢাকা দিয়ে দিন। কিছুক্ষণ পরে আমি এটাকে নাড়াচাড়া করব। পরে ঢাকনা খুললাম। খোলার পরে ডিমটাকে চিকেন কিমার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ডিমটা ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার শুকনো শুকনো করে ভেজে আনবো। এবার আমি দেব পাঁচটা লঙ্কা কুচোনো, পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নার মধ্যে থাকে। এর মধ্যে অ্যাড করলাম এক মুঠো ধনে পাতা কুচি। পুরো শুকনো শুকনো হয়ে এসছে কিমাটা। এবার আমি অ্যাড করব এর মধ্যে রাইস, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। ভাতটাকে ঢেলে নিয়েছি। এবার ভালো করে মেশাবো। মধ্যে অ্যাড করেছি এক চা চামচ কেওড়ার জল আর এক চা চামচ essence essence add করে এর মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা আগে থেকে যে বেরেস্তা ভেজে রেখেছিলাম আর শুকনো লঙ্কা আর গোলমরিচ অ্যাড করলাম।
saffron essence add করেছি।
অ্যাড করলাম দু চামচ গাওয়া ঘি। আমার কিমা রাইস রেডি। আমি গ্যাস বন্ধ করে গার্নিশ করে নিয়েছি। খেতে খুব সুস্বাদু, আপনারাও ট্রাই করুন, মন্দ লাগবে না। আজকের মতো এইটুকুই। নমস্কার, ভালো থাকবেন সবাই।